আশেপাশে তো কেউ নাই, আমি কি তোমাকে একটা কিস করব?
ওকে।
চোখ বন্ধ করো।
এই ছাড়ো, এগুলো কি করতেছো তুমি?
কিছু না।
এই তোর সমস্যা কি? তুই আমার পাকে বাজেভাবে টাচ করতেছিস কেন?
আফা বাজেট আস না, এই আপনার এই এই জায়গাটা কাগজ দিছি, কাগজটা পড়ে দেখেন।
এই তোর সমস্যা কি? তুই আমার পাকে বাজেভাবে টাচ করতেছিস কেন?
আফা বাজেট আস না, এই আপনার এই এই জায়গাটা কাগজ দিছি, কাগজটা পড়ে দেখেন।
কাগজ?
হ্যাঁ দেখেন।
এই তোর কি মাথা ঠিক আছে? তুই জানিস ওকে? ও আমার বয়ফ্রেন্ড।
বয়ফ্রেন্ড হোক আর যাই হোক না কেন, লোক সুবিধের না, আপনারা নিয়ে কুমতলব আছে, উল্টাপাল্টা কিছু করবে।
আরে ও তো আমাকে আজকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে আসছে, আর তুই কি না উল্টাপাল্টা বলতেছিস?
আফা সারপ্রাইজ না কি প্রাইজ দেবে তা জানি না, তবে যেটা করতে চাচ্ছে সেটা ভালো কিছু না। আমি যা কই তাই শোনেন, সাবধান হয়ে যান।
তাহলে ভাই আমি এখন কি করব? আমার কি করা উচিত?
শোনেন, এই যে টিস্যুটা না, এটা তারে সুযোগ মতন মুখে চাইপে ধরবেন। হুম, আর আপনার পিছন পিছন আমি আসতেছি, কোনো চিন্তা করেন না। হ্যাঁ যান যান।
আচ্ছা ভাই।
আচ্ছা জান, আমরা আজকে কোথায় যাব?
তোমাকে না আজকে একটা সারপ্রাইজ দেওয়ার কথা?
ও আচ্ছা, আমি ভুলে গিয়েছিলাম। আচ্ছা শোনো না, সারপ্রাইজ যেহেতু দিবা, আমিও তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই।
কি সারপ্রাইজ?
আশেপাশে তো কেউ নাই, আমি কি তোমাকে একটা কিস করব?
ওকে।
চোখ বন্ধ করো।
এই ছাড়ো, এগুলো কি করতেছো তুমি?
কিছু না।
ছি।
করে ফেলাইছো, বাইরে।
মানে কি?
মানে আমি তোরে বুঝাচ্ছি, তুই আগে বাইরে আয়।
আমার হাত ছাড়েন!
একদম মেরে ফেলাবো, বাইরে। একদম কথা কবিতা একদম জানে মেরে ফেলাবো।
কি ব্যাপার, আপনি এগুলো কি বলতেছেন? কিছু তো বুঝতে পারতেছি না।
আমি তোরে সব বুঝাচ্ছি, আর ও বুঝাবে আরো ভালো করে। শোন, তুই মাইডার নিয়ে যা, আমি গাড়িটা নেই। হ্যাঁ
ঠিক আছে যা।
মানে কি? এগুলো কি কি বলতেছেন আপনি এগুলো?
এই চলো, কথা কম বলো, চলো।